Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল কয়টা বাজে হচ্ছে পুরো নটার সময়। বিকাশ আর মা গিয়েছে হচ্ছে দুধ আনার জন্য, আর আমি পুরো স্নান টান করে চলে আসলাম হচ্ছে সকাল সকাল। আর আজকে থেকে বিকাশ হনুমানজির মানে সংকল্প নিয়েছে হচ্ছে পাঁচ দিনের জন্য। তো ও একদম সকাল সকাল উঠে পুজো টুজো দিয়েছে হচ্ছে, পুরো পাঁচটার সময় উঠে পুজো টুজো দিয়ে ও এখন দুধ আনার জন্য বেরিয়ে গিয়েছে হচ্ছে। আর মা সে মার আজকে আসে হচ্ছে বৈষ্ণব সেবা প্লাস আজকে একাদশী, মানে সব কিছু মিলেমিশে আজকে দিনটা স্টার্ট হয়েছে। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর বিকাশ সকাল সকাল গিয়েছে হচ্ছে দুধ আনার জন্য গোমাতার জন্য। ওই দিন আমরা মানে কলা নিয়ে আসলাম হচ্ছে, আমরা মানে মা বাজার থেকে কলা নিয়ে আসলো হচ্ছে, সেগুলো নিয়ে গিয়েছে হচ্ছে, সেগুলো আজকে খাওয়াবে। আমি বলছিলাম ওকে একটু ভিডিও বানানোর জন্য, জানি না যদি ভিডিও বানাই তাহলে আমি একটু অ্যাড করে দেবো, তোমাদের সাথেও শেয়ার করবো। আর মা মানে ওইখান থেকে বাইরে বাইরে যাবে হচ্ছে বৈষ্ণব সেবাতে, ওইখানে মা রান্না করবে। মা আজকে কিছু খাবে না, কারণ আজকে তো একাদশী, ওইখানে রান্না বান্না করে মা চলে আসবে হচ্ছে। আর সকাল সকাল পুজোও হয়েছে, আমি শুধু এখন যাবো প্রণাম করবো, তারপরে আমাদের জন্য মানে একাদশীর দিন যা যা খাওয়া দাওয়া করি সেগুলো এখন বানাবো হচ্ছে। তো চলো এখন যাই, আমি আগে ঠাকুর পুজো করে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাবো।
আমি আর মা যাচ্ছি দুধ আনতে, because কালকে যে কলা এনেছিলাম, এই যে গৌমাতাকে খাওয়াতে হবে না, তো ওই জন্য আমরা যাই।
দুধ আনতে আর গাইকে কলা খাওয়াবো, কালকে যে আনছে। জাবরা।
জাবরা নেও খাইছে। হুম, আর এখানে বেবি আছে, ওই যে ওই যে বেবি
এই যে গেছে গা। ও
দৌড়ায় দৌড়ায় যায়। আহ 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 আহ
আর তো আর
আহ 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 আহ।
আর আজকে সকাল থেকে ওয়েদার একদমই খারাপ, আমার মনে হয় বৃষ্টি হবে আজকে, সেরকমই লাগছে। আমার একটু কাপড় ধোয়ার ছিল, কিন্তু আমি কাপড় আর ধোবো না। আর ওখানে আমি স্নান করার পরে মুখে মানে কোনো ক্রিম ট্রিম লাগাইনি, আগে ভাবলাম আগে আমি পুজোটা দিয়ে দিই, তারপরে ক্রিম ট্রিম লাগাবো। বাদাম সিদ্ধ দিব হচ্ছে, দিয়ে খাওয়া দাওয়ার দিকে যাবো আর কি। এই যে দেখো সকাল পুজো দিয়েছে, এই যে দেখো সকাল সকাল বিকাশ আজকে একদম প্রসাদ দিয়েছে হচ্ছে কীরকম। তারপরে এই যে হনুমানজিকেও দিয়েছে হচ্ছে। তো চলো আমি এখন প্রসাদটা নামাই আগে, তারপরে আমি হনুমান চালিসা পড়বো, পরে প্রসাদ টসাদ খাবো আর কি, খাওয়া দাওয়ার দিকে যাবো। আর আজকে পুরো মানে একাদশী আমার একা একা, মানে বিকেলে মা আসবে হচ্ছে, আর বলছিল মাসিকেও নিয়ে আসবে, দেখি আর কি কী করি। তো পুরো দিন একা একা থাকতে হবে আর কি।
শ্রী গুরু শরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধার, বর্ণ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচার, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। চলো আমার পুজো কমপ্লিট। এইদিকে দেখো প্রসাদগুলো নামিয়ে দিলাম। এখন শুধু এই ফলগুলো খাবো হচ্ছে, এগুলো খাবো না এখন। তো এখন আমি একটা কলা খেয়ে দেখি কি কীরকম লাগে। আর এখন চলে এসলাম রান্নাঘরে। আমি এখন আমার জন্য একটু চা বসাবো হচ্ছে, আর মিষ্টি আলু আছে, মিষ্টি আলু প্লাস বাদাম সিদ্ধ দিব, দিয়ে একটু চা খেয়ে নিই। মানে সকাল সকাল কিছু একটা না খেলে না আমার কীরকম জানি লাগে। আর এখন তো আমার পুজোও কমপ্লিট হয়েছে, এখন খেতে পারবো আর কি। তো চলো আগে ঠাকুরের প্রসাদ একটু খেয়ে নিই, তারপরে বাদাম টাদাম এগুলো খাবো আর কি। চলো এদিকে বসিয়ে দিলাম হচ্ছে বাদাম সিদ্ধ করার জন্য, আর এদিকে দুধটা একটু গরম করবো। এখন ভাবছি আমি দুধ চা খাবো না, একটু দুধে খেয়ে নিই আর কি, দুধ খেয়ে নিই, তারপরে বাদাম সিদ্ধ। আর এদিকে দেখো মিষ্টি আলু। আর আজকে ওয়েদারটা না একদমই খারাপ, মানে একদম মানে রোদ নেই আর কি, কীরকম জানি মানে বৃষ্টি হবে বৃষ্টি হবে সেরকম আর কি। তার জন্য আমি এই যে হাইনেকটা পরে এসেছি হচ্ছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা আছে আর কি ঘরের ভিতরে, বাইরেও হয়তো একটু একটু ঠান্ডা থাকবে, কারণ আমি স্নান করার পরে অনেক ঠান্ডা লেগেছে, তার জন্য ভাবলাম না হাইনেকটা পরেই থাকি আর কি। তো চলো অলমোস্ট আমার চা রেডি, চা মানে কি আর বাদাম সিদ্ধ রেডি, এখন একটু খেয়ে নিই, তারপরে মা আসার পরে দেখা যাবে আর কি কী বানায় কি করে। পুরো রেডি করে নিলাম একদম গরম গরম বাদাম সিদ্ধ, আর এদিকে দুধ। এখন আমি ওই যে বিছানায় বসে বসে খাবো হচ্ছে আজকে একা একা। আর দেখো ওয়েদার, দেখো একদমই রোদ নেই, কিরকম ওয়েদার, মানে একদম বৃষ্টি হবে বৃষ্টি হবে সেরকম লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে। ওই দুপুরে চাটা খাওয়ার পরে আমি আর সেরকম ভিডিও বানাইনি, আর আজকে সেরকম কোনো কাজও নেই, তার জন্য ভিডিও বানানো হয়নি। এখন আমি রান্নাঘরে চলে আসলাম হচ্ছে রাতের জন্য। এখন আমি বানানোর জন্য রেডি করছি আর কি, ডালিয়া বানাবো হচ্ছে এখন। তো ডালিয়াটা একটু ফ্রাই করে আমি ধুয়ে নিলাম হচ্ছে এদিকে, আর সবজিটা এদিকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম হচ্ছে প্রেসার কুকারে আর কি। তো চলো এখন ডালিয়াটা বানিয়ে নিই। আর বিকাশ এখনও আসেনি, ওর একটু লেট হবে, তারপরে ও আসার পরে খাওয়া দাওয়া করবো। আর আমার না মানে খিদাতে এখন মাথাটা ব্যথা করছে, মানে এরকমই হয়, মানে হয় না দিন পুরো দিন ভাত খাইনি, শুধু ওই বাদাম আর চা খেয়ে আছে, তার জন্য আর কি এখন একটু খিদা খিদা ভাব হচ্ছে না, তার জন্য মাথাটা ব্যথা করা স্টার্ট হয়েছে। তো চলো আমি শর্ট করে এটা বানিয়ে নিই। আজকে আর অন্য কিছু বানাবো না, সব কিছু সবজি টবজি দিয়ে ডালিয়াটা বানাবো হচ্ছে, ঘি টি দিয়ে একটু ভালো করে বানাবো আর কি। আর দুধ আছে সেরকমই খেয়ে নেবো হচ্ছে। আর ডালিয়া বানানোর জন্য এই যে ফরচুন অয়েল একটা নিয়ে আসলাম হচ্ছে, তো এরকমই বানিয়ে নেবো আর কি। চলো রেডি করে নিয়ে। এদিকে দেখো ডালিয়া সম্ভার দেওয়ার জন্য এই যে আদা লঙ্কা সব কিছু রেডি করে রাখলাম। আর আজকে ডালিয়া এটা দিয়ে লেবু দিয়ে দারুণভাবে খাবো হচ্ছে। আর এই যে হচ্ছে যেটা লবণ ইউজ করি আর কি আমরা একাদশীর দিন, এই লবণটা আর কি। আর হ্যাঁ, মাও চলে এসেছে হচ্ছে বৈষ্ণব সেবা থেকে। মা অনেক প্রসাদ টসাদ নিয়ে এসেছিলো হচ্ছে, মানে ফল আর কি, সেগুলো নিয়ে এসেছিলো হচ্ছে। তো আমি শুধু আপেল খেলাম, আর কিছু খাইনি। তো মা এখন দেখছে হচ্ছে কীর্তন, মানে টিভিতে আর কি, কীর্তন দেখছে মা একা একা। তো আমি শর্ট করে এগুলো বানিয়ে নিই আর কি। আর আজকে না একটু একটু বৃষ্টি হয়েছে, মানে আমি বলছিলাম না বৃষ্টি হবে বলে, মানে একদম ঝিরি ঝিরি টাইপের বৃষ্টি হয়েছে এখন বাইরে। এই যে দেখো সবজি সিদ্ধ করে নিলাম হচ্ছে, এখানে বিনস, স্কোয়াশ, আলু সব কিছু দিয়েছে। আর আজকে আমি দিয়েছি হচ্ছে মুগ ডাল। আর এদিকে দেখো সম্ভার দেওয়ার জন্য এই যে পাঁচফোড়ন আর তেজপাতা নিয়ে নিলাম হচ্ছে। আর এদিকে আদাটা একদম ভালো করে রেডি করে রাখছি, আদাও দিয়ে দেবো আর কি। আর আমি যতটুকু জানি একাদশীর দিন মানে মুগ ডাল খেতে নেই আর কি, মুগ ডাল খেতে লাগে না আর কি। তবুও আজকে আমি মুগ ডাল দিয়ে দিলাম হচ্ছে, কারণ ঘরে সেরকম কোনো সবজি নেই, মানে সবজি একটুকু হয়ে যাবে, তো সবজি কম হলে মানে ভালো লাগে না, তার জন্য একটু মুগ ডাল দিয়ে দিলাম আজকে। তো চলো দুই একদিন এরকম করি আর কি। তো চলো আমি এদিকে অয়েল দিয়ে দিলাম, এখন মানে ফোড়নটা দিয়ে দিই আর কি। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন চলে আসলাম হচ্ছে আমি রুমে, এখন শুয়ে পড়বো। আর পুরো দিন মানে কিছু খাইনি না, এখন খাওয়ার পরে মানে এত কীরকম লাগছে শরীরটা, মানে এখনই শুয়ে পড়ি শুয়ে পড়ি সেরকম লাগছে হচ্ছে। তো এখন আমি শুয়ে পড়বো। আর কালকে সকালের জন্য এখনই আমি সবজি টবজি কেটে রাখলাম হচ্ছে, শুধু বিকাশের জন্য আর কি। ডালটা তো সবার জন্য বানাবো, ও বাঁধাকপিটা ওর জন্য বানাবো হচ্ছে, কারণ কালকে থেকে ও আমাকে বলছিল হচ্ছে বাঁধাকপি খাবে বাঁধাকপি খাবে, কিন্তু আমার বানানো হয়নি। তো তার জন্য আজকে ওখানে আমি কেটে রাখলাম। কালকে সকালে উঠে স্নান করবো, তারপরে খানাটা বসিয়ে দিব আর কি। কারণ বিকাশটা এমনি এমনি আর কি জলদি জলদি উঠবে, তো ওর একটু পরে আমি উঠে স্নান টান করে মানে খানা বসাবো আর কি। তো চলো এখন শুয়ে পড়ি, তোমাদের সাথে আমার সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠলাম। এখন ঘড়িটা বাজে হচ্ছে পুরো সাতটার সময়। তো আমি রুম টুম সব কিছু ক্লিন করলাম, বাইরে ঝাড়ু টাড়ু সব কিছু দিয়ে দিলাম হচ্ছে, একটু গরম জল করে নিয়ে চলে এসেছি। এখন যাই স্নান করি। আর অনেকটা কাপড় ধোয়ার আছে আজকে, মানে কাপড় ধুতেই হবে, যদি বৃষ্টি হয় তবুও আমাকে ধুতে হবে, কারণ কাপড় একদমই নেই, আমার পরার জন্য কাপড় নেই, তার জন্য। তো চলো আগে আমি স্নান করি। তো আজকে বিকাশ টিফিনও নেবে, তার জন্য আমি সকাল সকাল উঠলাম, রান্নাবান্না করবো হচ্ছে আর কি। তো চলো যাই আমি স্নান করি, আগে কাপড়গুলো সার্ফ দিয়ে রাখি আর কি। এই যে দেখো এত কাপড়, এই কাপড়গুলো না ধুলেই নয়, এই কাপড়গুলো ধুয়ে দিব হচ্ছে। আর এটাতে আর বেডশিট টেডশিট এগুলো আছে, সেগুলো থাক আর কি, সেগুলো আর পারব না আমি এখন। আর এদিকে আমার গরম জলও করে নিয়ে চলে আসলাম। চলো কাপড়গুলো সার্ফ দিয়ে রাখি।
চলো আমার স্নান কমপ্লিট, এখন যাই রান্নাঘরে। আর কাপড়গুলো এখন ধুইনি, কাপড়গুলো সার্ফ দিয়ে রাখলাম হচ্ছে। আগে রান্না বান্না করি, আগে খাওয়া দাওয়া করি, কারণ কালকে কালকে তো ভাত খাইনি। তো সব কিছু কাজ কমপ্লিট করে আমি আসবো হচ্ছে কাপড়গুলো ধোয়ার জন্য। চলো যাই রান্না করে। রান্নাঘরে চলে এসে ফার্স্টে এই যে দেখো এদিকে বাঁধাকপি মানে ভাজার জন্য দিয়ে দিলাম হচ্ছে, এদিকে ডাল সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে বিকাশ আলু ভাজা খাবে, তার জন্য আলু ভাজা বানানোর জন্য মানে কেটে রাখলাম আর কি। আর এদিকে স্কোয়াশ আর এই যে মরিচ, এগুলো আমাদের জন্য, মা আর আমার জন্য, ওগুলো বিকাশ খায় না। আর এই যে কামরাঙ্গাটা আমি ভাবছি একটু পরে লাস্টে আর কি ডাইলে দিয়ে দিব আর কি। তো এই হচ্ছে আজকের মেনু। আর এখন আমি ফ্রিজে দেখবো যদি বেগুন টেগুন আছে, একটু বেগুন বড়া বানাবো হচ্ছে। আর আমরাও একদম জলদা জলদি খেয়ে নেবো, বিকাশের সাথেই খেয়ে নেবো, কারণ পুজো টুজো তো সব কিছু কমপ্লিট। কিন্তু আমি এখন পর্যন্ত ঠাকুর ঘরে যাইনি। আমি ভাবছি ডালটা নামিয়ে, ডালটা সিদ্ধ করার জন্য বসিয়েছি তো, তো ডালটা নামিয়ে আমিও যাই মানে প্রণাম করে নিই, তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করবো আর কি। মানে ভাত হওয়ার সাথে সাথে খাওয়া দাওয়া স্টার্ট করবো আর কি। আর বিকাশ আর মা গিয়েছে হচ্ছে দুধ আনার জন্য, আর কালকে একটু একটু ফল সল ছিল সেগুলো নিয়ে গিয়েছে হচ্ছে গোমাতার জন্য আর কি। তো চলো আমিও ঠাকুর ঘরে যাই, প্রণাম টনাম করে এসে তারপরে খাওয়ার টাইমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে কী কী বানালাম সেটাও একটু মানে লাস্টে তোমাদেরকে দেখাবো আর কি। সকাল সকাল পুজো কমপ্লিট, আর সকাল সকাল স্নান করি, মানে সকাল সকাল যদি ঘুম থেকে উঠি না তো সব কিছু কাজ একদম সকাল সকাল হয়ে যায়। তো এই যে দেখো পুজো কমপ্লিট করে নিলাম হচ্ছে। তো চলো যাই এখন ঘরে। আর আমি প্রসাদগুলো নামিয়ে দিব এখন, কারণ পুজোটো কমপ্লিট হয়েছে, প্রসাদ নামিয়ে দিই। তো আজকে তো ফার্স্টে শিরা কলা এগুলো খেতে হয়, তা তারপরে মানে খানা টানা খেতে পারবো আর কি। তো মায়ের দিকে শিরা টিরা দিয়েছে হচ্ছে ঠাকুরকে, মানে কলা টলা এগুলো একটু একটু দিয়েছে আর কি। চলো এগুলো নামিয়ে দিই। দেখো এত প্রসাদ হয়েছে, তো এই প্রসাদটা এখন একটু একটু খেতে হবে আর কি। এই যে শিরা কলা এগুলো আছে, এগুলো খেয়ে নেবো। এগুলো বিকাশ মনে হয় টিফিনে নিয়ে যাবে আর কি, আমিও একটু খাবো। তো চলো প্রসাদের কাজটাও কমপ্লিট। আমি শিরা একটু খেয়ে নিয়েছি, তো এখন একটু এটা খেয়ে নিয়ে যাম।
আর এখন ঘড়িটা বাজে হচ্ছে এইট থার্টি, বিকাশ মানে ওই দশটার সময় বেরিয়ে যাবে। তো আমি একদম ঝটপট সব কিছু করিনি। ডালটা সিদ্ধ হয়ে গেছে হচ্ছে, বাঁধাকপি ভাজা হয়েছে, এখন আলু ভাজা বসিয়ে দিই, সাইডে ভাতটাও বসিয়ে দিই, তাহলে টাইমে সব কিছু হয়ে যাবে আর কি।
চলো রান্না বান্না কমপ্লিট। আর এই যে দেখো সকালের খাবার রেডি করে চলে নিয়ে চলে আসলাম আর কি। এদিকে হচ্ছে মায়ের, আর এই যে হচ্ছে আমার। চলো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি দেখো কাপড়গুলো ধুয়ে একদম দিয়ে দিলাম হচ্ছে উপরে। এখন সব কিছু কাজ কমপ্লিট আর কি আজকের দিনের জন্য আর কি। তো ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি। আশা করছি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.